Hello guys, welcome back to Must Study. আজকে পুরো ক্লাস জুড়ে আমরা ইংরেজি শিখতে শিখতে অনেক কিছু শিখে ফেলবো, নতুন নতুন অনেক কিছু জানতে পারবো এবং কিভাবে ইংরেজি আমরা আমাদের কাছে কোনো জিনিস থাকলে সেটা প্রেজেন্টেশন করব, কিভাবে উপস্থাপন করতে হয় আজকে এই ভিডিওতে আমরা পুরো ক্লিয়ার করে যাব যে ভবিষ্যতে আমাদের এই বিষয় নিয়ে আর কোনো যেন প্রশ্ন না থাকে। তো আজকে আমাদের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, খুবই মজাদার হতে চলেছে। তোমরা যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো এবং বেশি বেশি শেয়ার করে দাও এবং প্রতিদিন এরকম যদি তোমরা ইংরেজি শিখতে চাও তাহলে এই চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি চালু করে রাখবে। আর কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে চলে যাই। আজকে আমরা যেই বিষয়টা শিখবো সেটা হচ্ছে ইংরেজির এমন একটা বিষয় যেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতর অন্তর্ভুক্ত, আর সেইটা হচ্ছে আমাদের কাছে যখন কোনো কিছু থাকবে সেইটা আমরা ইংরেজিতে কিভাবে প্রেজেন্টেশন করব সেই বিষয় শিখবো। আজকে আমাদের বিষয় হচ্ছে আমরা 30 দিনের একটা English Spoken Course create করেছি, যেটার আজকে পঞ্চম দিন। আজকে পঞ্চম দিন, এর পূর্বের 4টা ক্লাস গেছে। তোমরা যারা 4টা ক্লাস মিস করছো তারা অবশ্যই 4টা ক্লাস দেখবে। এবং আজকে আমাদের বিষয় হচ্ছে have has বা আমাদের কাছে কোনো কিছু আছে সেটা আমরা প্রেজেন্টেশন কিভাবে করব সেটাই শিখব। আজকে আমাদের ডে নাম্বার হচ্ছে 5। আজকে 5 নাম্বার দিন আমরা শিখব have has এবং have has এর ব্যবহার, কোথায় ব্যবহার করতে হয়, কখন কিভাবে ব্যবহার করতে হয় সেটা পুরোটাই শিখব। তো আজকে have has তিনটা আমরা সময় অনুযায়ী ভাগ করেছি। প্রথম প্রেজেন্ট, প্রেজেন্টে যখন have has আমরা ব্যবহার করব তখন have হ্যাজই থাকবে। পাস্টে যখন আমরা ব্যবহার করব তখন হ্যাড হবে এবং যখন আমরা ফিউচার বা ভবিষ্যতে বলবো তখন আমরা will have ব্যবহার করব। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে প্রেজেন্টে আমরা কিভাবে have has বলবো সেটা হচ্ছে প্রেজেন্টের have has হচ্ছে আমার কাছে আছে এমন কোনো জিনিস যদি আমাদের বলতে হয় যে আমাদের কাছে গাড়ি আছে, বাড়ি আছে, এমন কোনো জিনিস যদি আমরা পৃথিবীর সকল কিছু যদি বলতে হয় যে আমাদের আছে তখনই আমরা have has ব্যবহার করব। আর সেইটার সিম্পল স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে আমরা সাবজেক্ট রাখবো, have has plus object. একেবারে সাধারণ একটা স্ট্রাকচার যেটার মাধ্যমে আমরা হাজারো বাক্য, পৃথিবীর সকল হাজারো বাক্য আমরা তৈরি করতে পারবো। আর তোমরা এই হাজারো বাক্য যদি শিখতে চাও এবং তৈরি করতে চাও তাহলে পুরো ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। হ্যাভ এবং হ্যাজ কোথায় কোথায় ব্যবহার হয় এবং কোন সাবজেক্টের পর হ্যাভ ব্যবহার হয়, কোন সাবজেক্টের পর হ্যাজ ব্যবহার হয় সেটাই দেখবো। আমরা প্রথমে হ্যাভ দেখবো যে হ্যাভ কোন সাবজেক্টের পর ব্যবহার হয়। হ্যাভ ব্যবহার হয় we, they, you, to name and I. এই সাবজেক্টগুলোর পর আমরা হ্যাভ ব্যবহার করে থাকি এবং হ্যাজ ব্যবহার করে থাকি হি, she, ইট এবং একটা নাম যখন হবে তখন আমরা হ্যাজ ব্যবহার করে থাকি।
এগুলা আমরা সাবজেক্ট অনুযায়ী হ্যাভ এবং হ্যাজ আলাদা আলাদাভাবে ব্যবহার করে স্ট্রাকচার দেখব যে কীভাবে সাধারণ স্ট্রাকচারটা গঠন হয় এবং সেই স্ট্রাকচারটা কীভাবে আমরা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি। সাধারণ স্ট্রাকচার হলো প্রথমে আমরা সাবজেক্ট রাখবো, have has subject অনুযায়ী ব্যবহার করবো এবং সর্বশেষ অবজেক্ট রাখবো। যেমন আমরা এখানে কিছু উদাহরণ দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আমার কাছে কাপড় আছে, এটা আমরা ইংরেজি ট্রান্সলেট করবো। প্রথমে সাবজেক্ট I, I এর সাথে আমরা হেল্পিং ভার্ব have রাখবো। I have cloth, I have cloth, আমার কাপড় আছে, I have cloth. তার জ্ঞান আছে, they have knowledge, they have knowledge, তার জ্ঞান আছে, they have knowledge. আমার কাছে মাস্টারি আছে, হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ, আমার কাছে মাস্টারি আছে ইংরেজি শেখার জন্য, ইংরেজি বলার জন্য এবং ইংরেজি ফ্লুয়েন্সি এবং ইংরেজি যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তরের জন্য আমার কাছে মাস্টারি আছে। এটা আমরা কিভাবে লিখব? I have mastery, আমার কাছে মাস্টারি আছে, I have mastery. আমার কাছে বই আছে, I have, আমার কাছে বই আছে, I have book. এভাবে এই স্ট্রাকচার ফলো করে আমরা হাজারো বাক্য, প্রতিদিন হাজারো বাক্য যদি আমরা স্ট্রাকচার জানি, অবশ্যই আমরা হাজারো বাক্য বানাতে পারবো এবং বলতে পারবো এবং প্রতিদিন আমরা প্র্যাকটিস করতে থাকবো যে করে আমাদের ফ্লুয়েন্সিগুলো বৃদ্ধি পায়। ভাবে আমাদের কাছে যদি কোনো জিনিস না থাকে তখন আমরা সেইটা কীভাবে প্রেজেন্ট করব, কীভাবে বলবো এবং সেইটার ইংরেজি বাক্যগুলো আমরা কীভাবে বানাবো সেটাই আমরা দেখব। যার যদি আমরা স্ট্রাকচারটা ফলো করি, প্রথমে আমরা সাবজেক্ট রাখবো, তারপর ডু অথবা ডাজ ব্যবহার করব, তারপর not, have এবং অবজেক্ট। এখানে আরেকটা কথা, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখনই আমরা নেগেটিভ করতে যাব, প্রশ্নবোধক বানাতে যাব, নেগেটিভ প্রশ্নবোধক সব ক্ষেত্রেই হ্যাভ থাকবে, এখানে কোথাও হ্যাজ ব্যবহার হবে না। হ্যাজ শুধু যখন আমরা সিম্পল ব্যবহার করবো তখনই থাকবে। নেগেটিভ প্রশ্নমূলক ক্ষেত্রে আমরা হ্যাভ ব্যবহার করব। তো এখানে আমরা কিছু উদাহরণ দেখে নিই। তার কাছে কোনো উত্তর নেই। They don't, do নটকে আমরা ডোন্ট বলবো। They don't have They don't have pencil. আমার কাছে গাড়ি নেই। আমার কাছে গাড়ি নেই। I don't have car. আমার কাছে গাড়ি নেই। I don't have car. আমার কাছে সময় নেই। I don't have time. সময় তো কারো কাছেই থাকে না, সবাই যার যার জীবন নিয়ে ব্যস্ত থাকে। I don't have time. তার কাছে ঘর নেই। They don't have house. They don't have house. তার কাছে ঘর নেই। They don't have house. তার কাছে ঘর নেই। এবার আমরা পরবর্তীতে শিখব যে কিভাবে প্রশ্ন করতে হয়, বর্তমানে কিভাবে প্রশ্ন করতে হয় সেটা শিখবো আমরা। সো গাইস, এবার আমরা আজকে এবার নতুন আরও কিছু টপিক আলোচনা করব এই ভিডিওতেই। সো গাইস, এবার আমরা শিখব কি করে have has বা আমাদের কাছে কোনো কিছু আছে সেটা আমরা প্রশ্ন কিভাবে জিজ্ঞাসা করতে পারি এবং সেইটার উত্তর আমরা কিভাবে নিতে পারি সেটাই আমরা এইবার শিখব। সেটা আমরা যদি সিম্পল কোশ্চেন দেখি, আমরা have has simple কোশ্চেনের স্ট্রাকচার হচ্ছে প্রথমে আমরা ডু অথবা ডাজ ব্যবহার করব, তারপর আমরা সাবজেক্ট রাখবো, তারপর হ্যাভ থাকবে এবং সর্বশেষে আমরা অবজেক্ট রাখবো। এভাবে করে কিন্তু আমরা হাজারো বাক্য তৈরি করতে পারি যদি আমরা এই স্ট্রাকচারটা আমরা মনে রাখি। যেমন আমরা এখানে কিছু উদাহরণ নিয়েছি এটা আরো বোঝার জন্য। তোমাদের কি ফ্ল্যাট আছে? আপনার কাছে কি কাজ আছে? তার কাছে কি নতুন টেলিভিশন আছে? তোমার কাছে কি চশমা আছে? এগুলো আমরা কিভাবে ইংরেজিতে জিজ্ঞাসা করব সেটা আমরা এবার দেখব। তোমাদের কি ফ্ল্যাট আছে? Do you have flat? তোমাদের কি ফ্ল্যাট আছে? Do you have flat? তোমাদের কি ফ্ল্যাট আছে? আপনার কাছে কি কাজ আছে? Do you have work? আপনার কাছে কি কাজ আছে? Do you have work? প্রথমে আমরা এখানে ডু অথবা ডাজ, আমরা ডু ব্যবহার করেছি, তারপর আমরা সাবজেক্ট এবং হ্যাভ এবং সর্বশেষ আমরা অবজেক্ট ব্যবহার করেছি। তার কাছে কি নতুন টেলিভিশন আছে? তার কাছে কি নতুন টেলিভিশন আছে?
Do you have new TV? Do you have new TV? তোমার কাছে কি চশমা আছে? তোমাকেই জিজ্ঞাসা করছি, তোমার কাছে কি চশমা আছে? অবশ্যই কমেন্ট করে জানাও চশমা আছে কিনা। এটা আমরা ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করব? Do you have spectacles? তোমার কাছে কি চশমা আছে? Do you have spectacles? এবার আমরা এই কোশ্চেনটাকে কিভাবে আমরা নেগেটিভভাবে জিজ্ঞাসা করতে পারি সেটা আমরা দেখব এবং শিখব কিভাবে এটা আমরা নেগেটিভ কোশ্চেন করতে। এবার আমরা দেখব কিভাবে আমরা সিম্পল নেগেটিভ কোশ্চেন করতে পারি এবং সেইটা কিভাবে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি, ইংরেজিতে বলতে পারি, সব কিছু আমরা এই ভিডিওতে শেখার চেষ্টা করব। এবার আমরা সেটা যদি স্ট্রাকচারটা লক্ষ্য করি, সেটার স্ট্রাকচার হচ্ছে প্রথমে আমরা do does রাখবো, তারপর সাবজেক্ট ব্যবহার করব, তারপর নট, তারপর হ্যাভ এবং সর্বশেষ আমরা অবজেক্ট রাখবো। আমরা যদি এই স্ট্রাকচারটা আমরা মনে রাখতে পারি তাহলে এরকম হাজারো বাক্য আমরা নিজেরাই বানাতে পারবো এবং নিজের প্র্যাকটিস করতে পারবো। তো আমি এর জন্য কিছু উদাহরণ নিয়েছি যেগুলোর সাহায্যে আমরা এই বিষয়টা ভালো করে বুঝতে পারবো। যেমন, তোমার কাছে কি সঠিক উত্তর নেই? তোমার কাছে কি চাবি নেই? আমাদের কাছে কি পানি নাই? তার কাছে কি টাকা নাই? এগুলো আমরা কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করব এই স্ট্রাকচার ব্যবহার করে। তোমার কাছে কি সঠিক উত্তর নাই? Do you not have right? Do you not have right answer? তোমার কাছে কি সঠিক উত্তর নেই? Do you not have right answer? তোমার কাছে কি চাবি নেই? তোমার কাছে কি চাবি নেই? Do you not have কি? তোমার কাছে কি চাবি নেই? Do you have not কি? আমাদের কাছে কি পানি নাই? এটা আমরা কিভাবে ট্রান্সলেট করি এই স্ট্রাকচার অনুযায়ী? প্রথমে আমরা সাবজেক্ট হেল্পিং ভার্ব ব্যবহার করব, ডু, তারপর সাবজেক্ট do we, তারপর নট, তারপর have water. Do you not have water? তার কাছে কি টাকা নাই?
Do they not have money? Do they not have money? তার কাছে কি টাকা নেই? Do they not have money? তার কাছে কি টাকা নেই? এরকম যদি আমরা আজকের যেই জয় বিষয় আমরা শিখতে পেরেছি, আজকে আমরা এমন কিছু শিখেছি যার মাধ্যমে আমরা পৃথিবীর যত কিছু আমাদের কাছে আছে সেটা আমরা নির্দ্বিধায় বলতে পারবো। যদি আমরা এই স্ট্রাকচারগুলো ফলো করি, কোন সময় কোন স্ট্রাকচার আমাদের বলতে হবে সেইগুলো যদি আমরা ফলো করি, তাহলে অবশ্যই আমরা হাজারো বাক্য তৈরি করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই শেষে কমেন্ট করে জানাবে এবং তোমরা কি কি নতুন শিখতে পেলে সেটা অবশ্যই জানাবে। খোদা হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।